পায়ের এক্সারসাইজ করুন, পাকে সচল রাখুন, স্বাভাবিকভাবে চলাফেরা করুন।
নামিয়ে দিলাম,
এইটা যেটা করছি আমি হিলের ওপর দাঁড়াচ্ছি, পায়ের পাতার ওপর জোর দিয়ে দাঁড়াচ্ছি, এতে পায়ের পাতা অ্যাক্টিভ হয় এবং আমার পায়ের পাতাই কিন্তু আমাদের পুরো শরীরের ভারকে বহন করে।
থ্রি, নামিয়ে দিলাম,
সেহেতু পাকে, পার পাতাকে সচল রাখা দরকার।
ফোর,
যাদের হাঁটুর খুব ব্যথা তারাও এটা ধীরে ধীরে করতে পারেন।
নামিয়ে দিলাম। এবার পাটাকে অল্প একটু ফাঁক করব, ঠিক আছে?
শ্বাস নেবেন, চাপবেন, যখন করবেন আস্তে করে পাটা ফাঁক করে নিলাম, ধীরে ধীরে করুন।
শ্বাস নেব, হাতটাকে তুললাম সাইডে অল্প, ওয়ান, হালকা করে টু, তারপরে এবার আরেকটু বেশি, three, four,
শ্বাস নিয়ে ধীরে ধীরে শরীরকে অল্প অল্প করে বাঁকান। প্রথমেই ভারী exercise করতে যাবেন না, আস্তে আস্তে দেখবেন আপনার পুরো শরীরটাই নিচের দিকে নেমে যাচ্ছে।
five, six,
side বেন্ডিংয়ের জন্য এটা খুব উপকার, সাইডের মেদের জন্য খুব উপকার, কোমরের জন্য খুব উপকার।
seven, eight,
অবশ্যই করুন, অবশ্যই করুন, অবশ্যই করুন।
nine,
যাদের
ten.